নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি রসুন পেঁয়াজ ছাড়া কম তেল মশলায় সবজি দিয়ে মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। সবজি দিয়ে মাছের ঝোল তৈরি করতে এখানে আমি নিয়েছি 6 পিস কাতলা মাছ। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। 5 মিনিট রেস্টে রেখে দেব। মাছ ভাজবার জন্য 3-4 চামচ Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ আমার ফ্রেশই ছিল, আজকে কড়াইটা ঠিকঠাক গরম হয়নি। কড়াই যদি ঠিকঠাক গরম না হয় মাছ কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। নিয়েছি পরিমাণ মতো বেগুন। বেগুন আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম 5 ফোড়ন তেজপাতা। 15-20 সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো বেগুন। বেগুনের সাথে আমি আর আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। 3-4 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট।
2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। যদি আপনারা আলু পছন্দ করেন পরিমাণ মতো আলুও অ্যাড করতে পারেন। মশলার সাথে 4-5 মিনিট বেগুন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। বেগুন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে বেগুন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। এখানে আমি 4 পিস মতো অ্যাড করলাম, 2 পিস আমার অন্য কাজে লাগবে। গ্রেভির সাথে মাছ 3-4 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। যেহেতু আমি আর কোনো মশলা ব্যবহার করিনি, যদি আপনাদের কাছে ধনেপাতা না থাকে এর পরিবর্তে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট রেখে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এতে ধনেপাতার সুন্দর একটা ফ্লেভার আসবে। কম তেল মশলায় বেগুন দিয়ে মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি আমি কাতলা মাছ দিয়ে ট্রাই করেছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।